আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যগুলো ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের আপনার online application form fill up প্রসেসটা দেখাবো। সেটা হচ্ছে আপনার dpdc অর্থাৎ Dhaka Power Distribution Company Limited, আপনার বিদ্যুৎ সেক্টরের অত্যন্ত বড় একটা প্রতিষ্ঠান। এটা সার্কুলার প্রতি বছরই আসে। আর এই সার্কুলারটা আপনার দেখা গেল যে আপনার যে প্যানেল আছে এখানে দেখতে পারবেন, সেটা তো প্রত্যেক বছরই সার্কুলারটা দেখা যায়, এই ক্যাটাগরি তারা করে আপনার। ওকে, আর এই প্যানেলটা আসার জন্য আমরা কী করবেন, আপনি ক্যারিয়ার dpdc অথবা Dhaka Power Distribution Limited career লিখলে এটা চলে আসবে। এখানে আপনার বেশ কিছু ইনফরমেশন আমরা দেখতে পারবেন বাম পাশে ডান পাশে। বাম পাশে হচ্ছে লগ ইন প্যানেল আছে। একেবারে যারা নতুন তারা অবশ্যই কী করতে হয়, এখানে সাইন আপ করতে লাগে। আর যদি মনে করেন যে আপনারা অলরেডি এটা আপনার করা আছে, তাহলে আপনি আপনার আইডি দিবে আর পাসওয়ার্ডটা দিবে। আইডিটা জেনারেট হবে একটু পরে, এটা আপনি যখন সাইন আপ করবেন বা রেজিস্ট্রেশন করবেন তখন এটা দেখতে পারবেন। আর এখানে চলমান সার্কুলার দেখতে পারবেন, এটা আপনার কী কী পোস্টে চলমান আছে আপনার। ওকে, বর্তমানে 1 থেকে 4 পর্যন্ত সার্কুলারগুলো চলমান, অত্যন্ত হাইলি ভ্যালুয়েবল পোস্ট। ডিপিডিসির আপনার বেতন কাঠামো অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান থেকে আলাদা আর অনেক হাই আপনার। ওকে, এখানে আমি যেহেতু আবেদন করি নাই, আমি নতুন করে করবো, তাই আমি এখানে সাইন আপে ক্লিক করব। যদি মনে করেন আপনার এটা অলরেডি করা আছে, পাসওয়ার্ড বা ইউজার নেম মনে নেই, তাহলে আপনার এটাকে রিকভারি করতে পারবেন। ওকে, আমি সাইন আপ দিচ্ছি। সাইন আপ দেওয়ার সাথে সাথে এই টাইপের একটা প্যানেল আসবে। এখানে আপনাকে একটা ইউজার আইডি, সবগুলো স্টার মার্ক, তার মানে আপনাকে টাইপ করতে হবে। তো আপনি এখানে যে ইউজার আইডির কথা বলতেছে সেটা হচ্ছে অবশ্যই আপনার মতো একটা টাইপ করবেন, এমন কিছু দিবেন যাতে আপনার মনে থাকে। ইমেলটা, মোবাইলটা এগুলো আপনাকে দিলে আপনাকে একটা মানে জাস্ট আপনাকে রেজিস্ট্রেশন হিসাবে আপনি এই করবেন। মূলত এটা দেওয়া হয় ইউজার আইডি ক্রিয়েট করার জন্য। ওকে, পরবর্তী প্রসেসিং এটা কিন্তু আর আপনার ইমেল টিমেল লাগে না, শুধু পাসওয়ার্ড লাগে আর হচ্ছে আইডিটা লাগে। তবে আইডিটা জেনারেট করতে লাগে রেজিস্ট্রেশন করে। তো আমি শুরু করতেছি, আমি আমার ক্রেডেনশিয়ালগুলো দিলাম, দেওয়ার পর আমি সাইন আপে দিচ্ছি। আপনি এটা দেখে নেবেন, কারণ পরবর্তীতে এই ইউজার আইডিটা কিন্তু আপনাকে ইউজ করতে হবে। যদিও এগুলোকে ব্যাকআপ আপনার এগুলোকে আপনার ফরগেট দিয়ে আনা যায়, তারপরেও উচিত হলো একটু মনে রাখা। ওকে, দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখবেন যে এর password must be maintain minimum 6 character, password have content character lower case, এগুলো সব চাচ্ছে তারা। ওকে, আমি পাসওয়ার্ডটা আমি দিচ্ছি, এটা হচ্ছে না, সব সংখ্যায় দাও, আমি এটাকে চেঞ্জ করতেছি। আবার আর একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে আপনার যে ইউজার আইডি সেটাকে পাসওয়ার্ড হিসেবে আপনি ইউজ করতে পারেন। ওটা দিচ্ছি আমি, এই দেখেন এটা। তারপর আমাকে বলতেছে যে an email is sent to your email address for verification. তার মানে এটা করার পরে আপনাকে ইমেল অ্যাকাউন্টটাকে অবশ্যই অ্যাক্টিভেট করতে হবে, আপনার যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে সেখান থেকে এটা ভেরিফাই করতে হবে, দেন আপনি তারপরে বাকি কাজগুলো করতে পারবেন। ওকে, তো আমি ইমেলটা চেক করতেছি।
এখানে চলে আসছে dpdc ইনফো। এখানে আপনার লেখা আছে যে আপনার your account has been create, you can log in with the following credential. তার মানে এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিছে, পাসওয়ার্ডটা আপনি জানেন। এখানে ক্লিক করলে অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে আমি ক্লিক করতেছি, ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ফার্দারিং প্রসেসে কাজ করতে পারবেন। ওকে, আমি দিচ্ছি। আপনার ইমেলটা অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর আবার এই প্যানেলে আসবেন। আসার পর এখানে আপনার যে ইউআইডিটা তাকে দেওয়া হয়, আপনি অ্যাকচুয়ালি দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময়, সেটা দিবেন আর পাসওয়ার্ডটা এখানে দিবেন। আমি আমারটা দিচ্ছি। তো যখন আপনি সাইন ইন করবেন, এখানে আপনার প্যানেলের মধ্যে ওয়েলকামের পাশে আপনার নামটা, মানে অ্যাকচুয়ালি ইউজার আইডিটা চলে আসবে। লগ আউট করলে আবার লগ ইন করতে পারবেন, সমস্যা হবে না। ওকে, এখন এখানে চলমান সার্কুলারগুলো আপনারা দেখতে পারেন যেগুলো চলতেছে। এখানে যে পোস্টগুলো আছে, একটা অ্যাকচুয়ালি ভাইভা চলমান দেখাচ্ছে, আর বাকি চারটার মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো যার যে পোস্টে আপনার যোগ্যতা মিলে দেখতে পারবেন। ওকে, তো আমি অ্যাপ্লাই করবো 4 নম্বর পোস্টে। ওকে, আমি যদি ক্লিক করি, এটা হচ্ছে আপনার সিনিয়র অ্যাকাউন্ট্যান্ট অফিসার। এখানে চাইলে সার্কুলারটা আপনারা পড়ে দেখতে পারেন। আর এখানে আমি অ্যাপ্লাই করতেছি। ওকে, অ্যাপ্লাই করার সাথে সাথে একটা প্যানেল চলে আসবে। এখানে আপনার 8 লেয়ারের আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে। আমি আমার ইনফরমেশনগুলো ফিল আপ করতেছি। প্রথমটা হচ্ছে পার্সোনাল ইনফরমেশন। এখানে আপনার একটা ফিল আপ না করে কিন্তু পরের ধাপে আপনি যেতে পারবেন না। তো আপনার সব ইনফরমেশন ঠিকঠাক মতো আপনারা দেখে নেন, দেন আপনার ফিল আপ শুরু করেন। ওকে, আমি দিচ্ছি আমারটা। এখানে একটা ইস্যু আছে, সেটা হচ্ছে যে আপনার নামটাকে ইংরেজি এবং বাংলায় দুইটাই দিতে হবে আপনার। ওকে, তো বাংলায় যারা আপনারা টাইপ করতে পারেন না তাদের ক্ষেত্রে আসলে ভয় পাওয়ার কিছু নাই। আপনার একটা সিস্টেম আছে যেটা হচ্ছে আমরা বলি গুগল ট্রান্সলেটর। আপনারা কী করবেন, নামটাকে কপি করবেন, কপি করে দেন আপনার নতুন একটা আপনার প্যানেল ওপেন করবেন। ওকে, আমি ওপেন করলাম, লিখবেন এখানে গুগল ট্রান্সলেটর। ওকে, দেন আপনি চাচ্ছেন হচ্ছে বাংলায়, ঠিক আছে। এখানে আপনি কি করবেন, ইংরেজি সিলেক্ট করবেন, যদি আরও অন্য কোনোটা থাকে দেখে নেবেন। তো এটা না, হ্যাঁ এটা, আচ্ছা। তো এখানে ইংরেজি আর বাংলা অলরেডি ডিফল্টভাবে দেওয়া আছে, আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারবেন যার যেটা দরকার। ওকে, এখানে আপনারা কি রাখবেন, ইংরেজিতে রাখবেন। আমি এটা দিচ্ছি। যখন আপনি ইংরেজি দিবেন এটা অটোমেটিক বাংলায় ট্রান্সফার হয়ে যাবে। অবশ্যই চেক করে নেবেন এখানে বাংলা এখানে ইংলিশ আসে কিনা, দেন আপনি এটাকে কপি করবেন। ওকে, দেন আমি যাচ্ছি এখানে পেস্ট করে দেবেন। ওকে, এটা দেন তো বাদ দিবেন যার যেটা ম্যাচ করে। সেমভাবে বাবা এবং মায়ের নামটা দিবেন।
তো আমি বাংলা এবং ইংলিশে টাইপ করে ফেললাম। আপনারা এইভাবে গুগল ট্রান্সলেটর ইউজ করতে পারেন, ভালো একটা বিষয়। ওকে, এখানে একটা কথা অবশ্যই বলবো যে আমাদের মধ্যে কনফিউশন থাকে, আমরা যেটা ইউজ করলাম সেটা হচ্ছে গুগল ট্রান্সলেটর, সেটা হচ্ছে আপনার ইউনিকোড। এটা কিন্তু আপনার ওই বিজয় যে আমরা বলি ক্লাসিক, সেটা সাপোর্ট করে কিনা আমি অ্যাকচুয়ালি জানি না, আমি বিজয়ের সাথে এইভাবে ইউজ করিনি আপনার। তো আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে ইউনিকোড, যেটা গুগল ট্রান্সলেটর ফলো করে থাকে আপনার। ক্লাসিক দিয়েও দেখতে পারেন, যেটা আমরা বিজয় বলি বাংলা সফটওয়্যার দেখতে পারেন। ওকে, এখানে রক্তের গ্রুপ, রিলিজন দিবেন যার যেটা। ওকে, ন্যাশনালিটি দিবেন বাংলাদেশে অবশ্যই, জেন্ডার ইউজ করবেন। আর যার অ্যাড্রেসটা, এগুলো খুব সাবধানে দিবেন, এগুলো স্টার মার্ক দেওয়া আছে যাতে ভুল না হয়। ওকে, অ্যাড্রেসটা আপনার যার যেটা আছে সেটা দিবেন। আমার যে প্রেজেন্ট ডিটেলসগুলো আমি দিলাম, যা যা আছে ফিল করবেন, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সুন্দর করে দিবেন আপনার যার যেটা আছে। এখানে শেষ। দেন আপনার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, এটা পরের প্যানেলে চলে যাবে। তো আমি আবার বলবো যে একটা ফিল আপ না করে পরেরটা কিন্তু যেতে পারবেন না, তো সাবধানে ইনফরমেশনগুলো দিবেন। ওকে, চাইলে পিছে ব্যাক করতে পারবেন, বাট আপনারা এটা ফিল আপ না করে পরে আগে যেতে পারবেন না। ওকে, এবার শিক্ষা আপনার যে এডুকেশন লেভেলগুলো দিবেন, আমি দিচ্ছি। এখানে আমার যে শিক্ষাগত যোগ্যতাগুলো আমি দিয়েছি সেটা আপনারা দেখতে পারবেন। এখানে আপনার এটা আমি এটাকে পার্সোনাল ক্রিডেন্সিয়াল পারপাসে একটু খোলা রাখতেছি। প্রত্যেকটা জিনিস ফিল আপ করবেন। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে রোল নাম্বারের পাশাপাশি রেজিস্ট্রেশন নাম্বারও চাচ্ছে, সেটা দিবেন। অবশ্যই আপনাদের রেজিস্ট্রেশন কার্ড একটা দেওয়া হয়েছে, সেখানে পাবেন। তো এটা হচ্ছে অনেকের ইস্যু যে দেখা গেল যে রোল নাম্বার চাইলে রেজিস্ট্রেশন চায় না, বাট এখানে চাচ্ছে স্টার মার্ক দেওয়া। তো এটাকে আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড থেকে দেখে নেবেন। আচ্ছা, এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে আপনার বিবিএ, এমবিএ, যার যেটা আছে ফিল আপ করবেন, কোনো ইনফরমেশন যাতে মিস না হয়, ঠিক আছে। আচ্ছা, দেখতে পারেন আমারটা হয়ে গেছে। দেন আমি সেভ আর নেক্সট দিচ্ছি। ওকে, এখানে একটা কথা লিখছে যে এখানে তারা ধরতেছে, তো এখানে আমি ইয়ার্সটা কেটে দিচ্ছি, হয়তো ইয়ার্সটা অ্যাকসেপ্টেবল না, এটা কাটতেছে। আচ্ছা, এবার আমি সেভ দিচ্ছি। এখানেও সেম জিনিস ধরছে আমার, শুধু সংখ্যাটা থাকবে, কোনো অ্যালফাবেট এখানে অ্যাকসেপ্টেড হচ্ছে না। ওকে, এখানে একটা ইস্যু থাকতে পারে যে এসএসসির ক্ষেত্রে কনফিউশন থাকে যেখানে আমি কত বছর দিব। এখন তো আমি 9 আর 10 মানে 2 বছর হিসাব করি, এটা অতটা ইস্যু হবে না, 2 বছর রাখতে পারেন আপনারা। অনেকে মনে করেন 10 বছর হবে কিনা, বাট 2 বছর রাখেন। ওকে, তো 2 বছর রাখার একটা লজিক হচ্ছে যে আমাদের এটা মানে 9 10 হচ্ছে আমাদের সেকেন্ডারি হিসেবে কাউন্ট হয়, তার আগে কিন্তু আমাদের নিম্ন মাধ্যমিক, মানে তারপর হচ্ছে প্রাথমিক, এরকম কিন্তু আমাদের লেভেল আছে। তো আমাদের মাধ্যমিকটা হচ্ছে 9 আর 10, এই জন্য 2 বছর। দেন আপনার এমপ্লয়মেন্ট ইস চাচ্ছে, যারা চাকরি করতেছেন তারা দিতে পারেন, যাদের যাদের এই ইনফরমেশন এখানে আপনারা ফিল আপ করবেন। ওকে, যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতেছি সেটা আমি দিচ্ছি এখানে। আমি আমার যে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অর্থাৎ আমার যে চাকরি যে করতেছি সেটা আমি দিলাম, যার যেটা আছে সেটা ঠিকমতো দিবেন আপনার। দেন আমি সেভ নেক্সট দিচ্ছি। ওকে, 4 নম্বর ধাপে আসলাম। এটা হচ্ছে আমার কাছে ট্রেনিং চাচ্ছে, আমার অবশ্যই ট্রেনিং ছিল, আমি সেটা দিচ্ছি। এখানে যদি একাধিক ট্রেনিং থাকে একাধিক ট্রেনিং আপনারা ইউজ করতে পারবেন। এখানে আমি আমার ট্রেনিংটা দিলাম। আমার অ্যাকচুয়ালি দুটো ট্রেনিং ছিল বেসিকের, সেটা আমি দিচ্ছি। এখানে একটা কথা অবশ্যই বলবো, যার যত ইনফরমেশন আছে আপনারা ফিল আপ করার চেষ্টা করবেন। এটা আপনার একটা এক্সট্রা ভ্যালু ক্রিয়েট করে, এটা ভাইভাতে অনেক একটা ভ্যালু অ্যাড হয় আপনার। যারা কোনো প্রতিষ্ঠানে কর্পোরেট হোক নন কর্পোরেট হোক, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি থাকে। আমি দিচ্ছি, আমার দুটা ছিল, আমার দুটো ট্রেনিং আমি অ্যাড করলাম। এটা ছিল 1, এটা ছিল হচ্ছে আমার 2। সাধারণত ব্যাংকিং একাধিক ট্রেনিং হয়ে থাকে, সেটা আমার শেষ, আমি সেভ দিচ্ছি। ওকে, 5 নম্বর সেকশনে আমার ল্যাঙ্গুয়েজ চাচ্ছে, এটা আপনার দিবেন। আমি প্রথম দিচ্ছি বাংলা, তারপর দিচ্ছি ইংরেজি। আচ্ছা, বাংলার এটাই চাচ্ছে, বাংলা সেকশন দিবেন নেটিভ, এটা দিবেন হচ্ছে নেটিভ, এটা দিবেন হচ্ছে নেটিভ, এটা দিবেন হচ্ছে নেটিভ, মানে এটার আমরা স্পিকার। কোনো সার্টিফিকেশন থাকলে অ্যাড করে দিবেন। ওকে, তারপরে দিব হচ্ছে আমরা ইংরেজি, ইংলিশ। রিডিং দিবেন হচ্ছে গুড, রাইটিং দিবেন হচ্ছে গুড, স্পিকিং দিবেন হচ্ছে গুড, লিসেনিং দিবেন হচ্ছে গুড। এটা যার যার মতো দিতে পারেন। আচ্ছা, আবার যদি কোনো আপনার সার্টিফিকেট থাকে রিলেটেড বা যে ল্যাঙ্গুয়েজ বলে সেটা অ্যাড করে দেবেন। আমি সেভ দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে আমার কাছে চাওয়া হচ্ছে রেফারেন্স, রেফারেন্সটা দিতে হবে। এই যে দুটো কম্পালসারি, অ্যাটলিস্ট দুইটা দিতে লাগে, একটা থাকলে হয়। আমি আমারটা দিচ্ছি, আমি আমারটা দিলাম, দেন সেভ দিচ্ছি। ওকে, সেভ হয়ে গেল। তারপর আপনার কাছ থেকে সার্টিফিকেটগুলোর কপি তার আপনার কাছে চাইবে। এখানে একটা ইস্যু আছে, সেটা হচ্ছে যে আপনার ফরম্যাট কিন্তু তারা বলে দিচ্ছে যে size of each image should be less than 20 KB, 20 KB নিচে হতে হবে। এখানে আপনার এসএসসি, তারপর হচ্ছে ব্যাচেলর যেটা আছে সেটা দিবেন আপনার। ওকে, ঠিক আছে। এখানে একটা কথা লেখছে যে ব্যাচেলর অর গ্রাজুয়েট, তার মানে আপনার ম্যাক্সিমাম যে সার্টিফিকেটটা আছে সেটা দিবেন আপনার। ঠিক আছে, গ্রাজুয়েট কিছু কিছু ক্ষেত্রে আপনার পোস্ট গ্রাজুয়েট হিসেবে কাউন্ট হয়, এটা ব্যাচেলর বলতে অনার্স, যদি মাস্টার্স থাকে এটা গ্রাজুয়েট হিসেবে কাউন্ট হবে। ওকে, আমি আমার এসএসসিটা দিচ্ছি।
এখানে আমি আমার এসএসসি, তারপর হচ্ছে আমার মাস্টার্স এবং আমার যে এনআইডি ফটো যেটা ফ্রন্ট এবং ব্যাক সেটা আমি দিলাম। তারপর আমি সেভ দিচ্ছি। কোনো ইস্যু থাকলে তারা রিটার্ন করবে, আমি দিচ্ছি। আমারটা ইস্যু রিটার্ন করে নাই এখানে, তার মানে আমার 1 থেকে 8 পর্যন্ত ঠিক আছে আপনার। মূলত এই আপনার যে ওয়েবসাইটের একাধিক পরিমাণে ইনফরমেশন নেয়, যার কারণে এটা জটিল আপনার। ওকে, আপনার ছবি দিতে হবে, এই সাইজটা খেয়াল রাখবেন। চাইলে আপনি রিসার্চের অপশনও তারা রাখছে, দেখতে পারেন। আমি দিচ্ছি, আমারটা অলরেডি রিসার্চ করাই আছে আপনার। ওকে, অ্যান্ড আমার কাছ থেকে আমার সিগনেচার যাচ্ছে, এটাও দিচ্ছি আমি। দেন সেভ নেক্সট দিচ্ছি। সমস্যা থাকলে রিটার্ন করবে। হ্যাঁ, এই যে মোটামুটি আমার যেই পুরো সিভিটা মেক হয়ে গেছে আপনার ইনফরমেশন A to Z সব আপনারা দেখতে পারবেন। চাইলে আপনারা যদি মনে করেন যে কোনো ইনফরমেশন ভুল এডিট করার অপশনও তারা রাখছে, এটা ভালো একটা জিনিস। আমার যতটুকু ধারণা একবার অ্যাপ্লাই করলে মানে এডিট করা যায় না, আমি শিওর না বিষয়টা। তারপরও এখানে আপনার প্রত্যেকটা ডিটেলস আপনি দেখতে পারবেন। এগুলো আপনার পোর্টফোলিও অর্থাৎ আপনার সিভিকে ভারী করবে, দেখতে পারবেন। কোনো ইনফরমেশন যদি মিসিং থাকে, স্পেশালি আপনার ফোন নাম্বার, স্পেশালি আপনার যদি আরও কোনো কিছু থাকে সেটা দেখতে পারবেন। আচ্ছা, এই যে এটা তাহলে রিজিউমটা আপনি ভিউ করতে পারবেন চাইলে। ওকে, এটা শেষ। আপনার এখানে আপনার সব ডিটেলস আপনার ঠিক আছে, আমার প্রত্যেকটা ডিটেলস ঠিক আছে আপনার। ওকে, এখন আমি কি করব, আমার অ্যাকচুয়ালি হয়ে গেছে এটা। এখন আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, দেখেন আমি কিন্তু প্রথমে যখন ক্লিক করলাম সেটা ছিল কিন্তু সিনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এটা ছিল সঙ্গে বলে এসএসএ। এই দেখেন, ঠিক আছে, এটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দিছে আপনার, এটা অলরেডি অ্যাপ্লাইড হয়ে গেছে আপনার। চাইলে আপনি ডাউনলোড করতে পারবেন, এখানে অবশ্যই ডাউনলোড করে রাখবেন, এটা ভালো একটা জিনিস। এখানে ট্র্যাকিং নাম্বার সব বেশ কিছু ইনফরমেশন আপনাকে তারা দিবে, এই দেখেন দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার ট্র্যাকিং নাম্বার, ঠিক আছে, এটা অ্যাডমিট কার্ড না। তো এই সিভিটাকে আপনি চাইলে ইউজ করতে পারেন অন্য জায়গায়, খুব সুন্দর করে সিভিটা তৈরি করা, এতটুকু ফেলে দিলেই হবে আপনার, এডিট করলে আপনি পারবেন এটা। মানে সিভিটা কিন্তু সুন্দর, খেয়াল করছেন, পুরো উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ডিপিডিসির কোনো ই নেই আপনার, এটা ইউজ করতে পারেন, it can be okay. তাহলে এতটুকু ফেলে দিলে কিন্তু আপনার ভালো একটা জিনিস সিভি তার হেলদি যাচ্ছে। ওকে, আমরা অ্যাপ্লাই হয়ে গেছে। এখন অ্যাপ্লাই হয়েছে কিনা শিওর জানার জন্য আমরা হোমে যাব। হোমে যাওয়ার পর এইখানে তারা আপনারা বলছে যে এখানে আমি দেখতে পারবেন যে এটা লেখা আছে যে সিনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট SAA, এখানে not paid লেখা আছে আপনার। তো এটা আমার অ্যাকচুয়ালি পেড করতে হবে। পেডের অপশনটা আপনারা চাইলে এটা দেখতে পারবেন, এই যেখানে দিচ্ছি এটা, এটাকে আপনি চাইলে পেড করে ফেলতে পারেন এখনই। আপনার যে অ্যামাউন্টটা পেড করার জন্য সার্কুলার আপনাকে আবার ফেরত যেতে হবে।
তো অ্যামাউন্টটা পেড করার জন্য আপনার অবশ্যই রকেট থেকে এটা করতে হবে, একটা স্টেপ তারা এখানে বলে দিচ্ছে। এখানে আপনার ট্র্যাকিং নাম্বারটা দেখবেন, অবশ্যই তারিখটা দেখবেন, এই তারিখের মধ্যে আপনাকে 1000 আপনাকে পে করতে হবে আপনার। আচ্ছা, এটা অবশ্যই রকেটের মাধ্যমে আপনার রিচার্জ করে রাখতে হবে, ডাচ বাংলা থেকে যেটা সাধারণত বলা হয়। ওকে, এখানে আপনার যে অপশনটা আছে সেই মোতাবেক আমি এটাকে পে করবো। আপনার এখন আপনার dpdc পেমেন্ট অবশ্যই রকেট থেকে করতে হবে। আমি সর্বপ্রথম আমার রকেটটাকে ওপেন করতেছি আপনার। আর এই টাইপের পেমেন্টের ক্ষেত্রে যদি আপনি রকেটটাকে যদি আপনার অ্যাপসটাকে ইউজ করেন, এটা বেশি সুবিধা হয় আপনার। আমি আমার রকেটটা প্রথম ওপেন করতেছি আপনার, আমি মোবাইল থেকে করতেছি, অ্যাকচুয়ালি দেখাতে পারতেছি না। ওকে, আপনি আমার লগ ইন করবেন, যে ক্রিডেনশিয়াল দেওয়া আছে। আচ্ছা, লগ ইন করার পর এখানে আপনার প্রথম যে অপশনটা বলছে go to Rocket mobile menu, এত আপনি যারা ডায়াল করে নিতে পারেন, বাট অ্যাপসে ইউজ করাটা বেশি বেটার আপনার। আপনার পড়া লাগছে choose one bill pay option, এখানে বেশ কয়েকটা অপশন আছে আপনার, বিল পের অপশনটা আপনারা পাবেন। ওকে, অ্যাপসের ক্ষেত্রে এটা 5 নম্বর অবস্থান করতেছে। এখানে পরে হচ্ছে বলছে যদি নিজের অ্যাকাউন্ট থেকে করেন তাহলে লিখবেন অন, আর যদি কোনো আদার কোনো অ্যাকাউন্ট অথবা অন্য কোনো অ্যাকাউন্ট থেকে করেন সেক্ষেত্রে আপনার আদার দিবেন। আপনার dpdc পেমেন্টটা অবশ্যই রকেট থেকে করতে হবে। রকেট অ্যাকচুয়ালি আপনার যে অ্যাপ্লিক্যান্ট কপি আছে সেখানে নিচের দিকে আপনারা দেখতে পারবেন আপনাকে তার একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে রাখছে। সেই ট্র্যাকিং নাম্বার অবশ্যই একটা স্পেসিফিক টাইম আছে, সেই টাইমের মধ্যে আপনাকে, তার আগে আপনাকে অবশ্যই এটা পরিশোধ করতে হবে। এখানে দুটো অপশনে করা যায়, একটা হচ্ছে আপনার ম্যানুয়াল যে মোবাইল আছে, বাটন মোবাইল, অথবা যারা অ্যাপস ডাউনলোড করা নাই তারা অ্যাকচুয়ালি ডায়াল করে নিতে পারেন। বাট আমার পরামর্শ হচ্ছে যে আপনার অবশ্যই স্মার্টফোনের যে আপনার অ্যাপস আছে সেখান থেকে করা, এখানে সুবিধা বেশি আছে। ওকে, আমি আমার রকেটটা ওপেন করছি এবং প্রথম যে অপশনটা এখানে লেখা আছে বিল পে। এখানে আপনার অ্যাপসের ক্ষেত্রে এটা 6 নম্বর অবস্থান করতেছে বিল পেটা, আমি বিল পে ক্লিক করলাম। এখানে আপনার অ্যাপসের ক্ষেত্রে আপনার একটা অপশন আছে, মানে এখানে যদি আপনার নর্মাল মোবাইলের ক্ষেত্রে করেন 0 দিলে আপনার সেখানে একটা অপশন দিবে আপনার বিল আইডি ডায়াল করার জন্য। আর যে অ্যাপসে করেন সেখানে আপনার সার্চের একটা অপশন আছে, সেটা আপনি দিতে পারেন। যেমন এখানে লেখা হচ্ছে 1003। যখনই আপনি 1003 দিবেন এখানে একটা অপশন পাবেন আপনার অ্যাপসে, সেটা হচ্ছে আপনার dpdc রিক্রুটমেন্ট, এরকম একটা অপশন আপনার অ্যাপসের মধ্যে দেওয়া আছে, সেটা আমি ক্লিক করতেছি। ক্লিক করা মাত্রই আমার কাছ থেকে একটা প্যানেল চলে আসছে। এটা হচ্ছে আপনার বিল রেফারেন্স নাম্বার। এখানে দুটো অপশন আছে, সেলফ এবং আদার, যেটা অ্যাকচুয়ালি অটোমেটিকলি সেট আপ করে দেওয়া আছে আপনার। এখানে সব দেওয়া আছে। এখানে আমি বিল রেফারেন্স নাম্বারটা দিব। বিল রেফারেন্স নাম্বারের মধ্যে অবশ্যই আপনাকে ট্র্যাকিং নাম্বারটা দিতে হবে আপনার। তো আমি বিল রেফারেন্সের মধ্যে ট্র্যাকিং নাম্বারটা দিচ্ছি। ট্র্যাকিং নাম্বার আমার যেটা আছে সেটা হচ্ছে 3800220।
38। অবশ্যই ভালো মতো চেক করে নেবেন, কারণ একবার পেমেন্ট করলে সেটা রিটার্ন পাওয়ার কোনো পসিবিলিটিস নাই আপনার। দেন আমি সাবমিট দিচ্ছি। ওকে, এখানে ফাইনালভাবে এটা আপনার কনফার্মেশন অবশ্যই চেক করে নেবেন। DPDC রিক্রুটমেন্ট বিল নাম্বার হচ্ছে 380022038, যেটা আমার ট্র্যাকিং নাম্বার, আমার অ্যামাউন্ট এবং মোবাইল নাম্বারটা। দেন আপনার আমাকে পিন নাম্বারটা দিতে বলবে। ওকে, পিন নাম্বার দেওয়া শেষ, দেন আমি সাবমিট চাপতেছি। ওকে, এখানে আমার যে একটা মেসেজ দেখাচ্ছে আপনার মেসেজটা আমি অ্যাকচুয়ালি এখানে আপনাকে মোবাইলে স্ক্রিনশটে আপনার এসে দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন চাইলে। ওকে, এখানে লেখা আসতেছে যে আমার কনগ্রাচুলেশন, আপনার payment complete against tracking number এত, ট্র্যাকিং নাম্বার, আমার যে ট্র্যাকিং নাম্বারটা for applying to senior account assistant. Okay, এই মেসেজটা আপনার পাশে দেখতে পারবেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনার। ওকে, দেন আপনার পেমেন্টটা আসলে কমপ্লিট হলো কিনা এটা আপনি অবশ্যই আপনি কোথায় যাবেন, আপনার যে অ্যাপ্লিকেশন সেখানে আপনার যাবেন, আমি সেখানে যাচ্ছি আপনার। ওকে, অ্যাকচুয়ালি এখানে দেখতে পারবেন যে আমার এই যে স্ট্রেসটা অ্যাপ্লিকেশন, আমি অ্যাকচুয়ালি নিচেরটার কথা বলতেছি, job application details, post name, senior account assistant, এটা ট্র্যাকিং নাম্বারটা কিন্তু আপনার রেফারেন্স সাইড, এটা আপনি ভুলবেন না। এখানে আপনার রিজিউমটাকে ডাউনলোড করতে পারবেন। আর এখানে স্ট্যাটাস দেখা যাচ্ছে কমপ্লিটেড। ওকে, আর তারিখটা আপনাকে দেখাচ্ছে কত তারিখে আপনার 10/1/25। ওকে, আমি যদি এটা আরেকবার ক্লিক করি রিজিউমটা, এখানে সব ডিটেলস আপনি দেখতে পারবেন। ওকে, ওরে দেখাচ্ছে আপনার যেটা আগে ছিল অ্যাকচুয়ালি। ওকে, তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা হচ্ছে আপনার যে ট্র্যাকিং নাম্বার, এটা হচ্ছে আপনার রেফারেন্স নাম্বারটা। পুরো আপনার অ্যাপ্লিকেশন শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হয়েছে, আর আপনার পেমেন্টটাকে দেখানো হয়েছে। পেমেন্টটা সাবধানে করবেন, কারণ বেশ কিছু ক্রিটিক্যালনেস দেখা যায় আপনার, যেহেতু 1000 একটা ইস্যু থাকে আপনার, সাবধানে করবেন। কারো যদি কোনো ইস্যু থাকে অবশ্যই আস্ক করবেন। এখানে ট্র্যাকিং নাম্বারটা অ্যাকচুয়ালি সাবধানে প্রেস করবেন, ভুল হলে কিন্তু আপনার অন্য নাম্বারে একটা পেমেন্ট হয়ে যাবে আপনার। কারো যদি কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আস্ক করতে পারেন, আমি আমার সাধ্যমতো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।